তো আজকে আমাকে খুব হাসি খুশি দেখে আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে, জজ ভাই ওদিকে ইরান ইসরায়েল যুদ্ধ লেগে গেছে, আপনার মুখে হাসি, মিয়া গাদ্দার, জজ ভাই একটা গাদ্দার, পশ্চিমা দেশে থাকে কাফের মুনাফিক। না ভাই, কাফেরও না, আমি মুনাফিক না। হাসির একটা কারণ আছে, যেটা হলো আমাদের ট্রাম্প ভাইয়া, উনি কিন্তু আমাদের প্রেসিডেন্ট, ওনাকে আবার আঙ্কেল টাঙ্কেল বলা যাবে না, বুঝছেন, মাইন্ড করবো, কারণ আঙ্কেল হলে তো বয়স্ক লোক বোঝায়, বুঝছেন, ভাইয়া টাইয়া বলে একটু ইয়াং ট্যাং বোঝায়। তো এখন আমেরিকার মাটিতে থেকে ভিডিও করে খুব সাবধানে ট্রাম্প সম্পর্কে কথাবার্তা বলতে হবে, নাহলে কোন দিন লাত্তি মেরে আমার বাইর করে দেয়, এর কোনো ঠিক ঠিকানা নেই। তো আমার ভুল বুঝেন না আপনারা, বুঝছেন। তো সেটা হলো আমাদের ট্রাম্প ভাইয়া তো পোল্টি মারছে, বুঝছেন, আমাদের ট্রাম্প ভাইয়া চরম লেভেলের একটা পোল্টি মারছে। সেটা হলো ইসরায়েলিরা চাইছিল যে কোনোভাবে হোক, ইসরায়েলিরা চাইছিল মানে নেতানিয়াহু আঙ্কেল চাইছিল যেভাবে হোক ট্রাম্পকে খিচকে লে আও, ট্রাম্পকে খিচকে লে আও, মানে যুদ্ধের ভিতর ট্রাম্পকে নিয়ে আও, আইনা ট্রাম্পকে ইনভলভ করাও এই মিডল ইস্ট ওয়ারে। কিন্তু ভাই এটা হলো ট্রাম্প, আর ট্রাম্পের একার কথায় তো দেশ চলে না, আর ট্রাম্পের একার কথা তো দেশ চলে না। ট্রাম্পের সামনে আছে হলো কংগ্রেস, পিছনে হলো হাউস, তারপরে আরো আশেপাশে যারা আছে হলো আমেরিকার 33 কোটি মানুষের ভিতরে 1 কোটি লোক হলো অবৈধ, আর 32 কোটি লোক হলো বৈধ। তার ভিতরে আমি একজন ট্যাক্স পেয়ার, 18 কোটি ট্যাক্স পেয়ার আমেরিকাতে, তার ভিতরে আমি হলাম একজন। তো ভাই আমাদের ইচ্ছা অনিচ্ছা, আমাদের ইচ্ছা অনিচ্ছাকে লাথি মেরা ফালা দিয়া, বুঝছেন, এগুলো করে তো ট্রাম্প এমন কোনো ডিসিশন নেবে না যেটা কিনা আমেরিকার জনগণের million million billion billion trillion trillion dollar তারা গিয়া এই খামাখা মিডল ইস্টের বিভিন্ন জায়গায় গিয়ে মারপিট করতে গিয়ে নষ্ট করবে, এটা আমেরিকার জনগণ কোনোদিনও মেনে নেবে না। ভাই আমি যে দোকানে বসে ভিডিও করতেছি, আমার দুইটা দোকান আছে, এই দোকান তো একটু ডিফারেন্ট টাইপের দোকান, এখানে বসে আমি ইলেকট্রনিক্স রিপেয়ার করি। আরেকটা দোকান আছে আমার, ওইটা হলো লিকার স্টপ, ওই যে মদ পান সিগারেট এগুলি টেগুলি বিক্রি করে। আবার আমি বিক্রি করি, এটা লোকজন বিক্রি করে, পরে আবার আমারই বললেন না যে জর্জ ভাই মদ বিক্রি করে, আমি বেচি না, লোকজন আছে এরা বিক্রি করে, বা ওই সারাদিন হিসাব কিতাব করে পয়সাটা আমার বাড়িতে পৌঁছায় দেয়। তো যাই হোক, সেখানে দুনিয়ার লোকজন আসে, তো মাঝে মাঝে যাই তো সেই দোকানে, তো গিয়ে জিজ্ঞেস করি, কী রে ভাই তোমাদের ফিলিং কি, ফিলিং কি ইসরায়েলের সাথে যে ইরানের মারপিট লাগছে, তোমাদের ফিলিং কি? ভাই ওদের মুখের ভাষাটা যেটা ছিল বুঝছেন, সেটা যদি আমি এখন ইউটিউব ফেসবুকে এসে বলি, আল আবার স্ট্রাইক খেয়ে যাবো বুঝছেন, যে মুখের ভাষা খারাপ, এই হালার মুখের ভাষা খারাপ, মানে বুঝতে তো পারবে না যে এটা আবার আরেকজনে কইছে, কইবে তো জর্জেরই মুখের ভাষা খারাপ। তো ওইটা ওই যে এফ দিয়ে কি বকা টোকা দেয় না, বুঝছেন, তোরা বলছে ওই F dot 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 Israel, বুঝছেন, F dot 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 Israel, বুঝছেন, বুঝে নিন কি কইছে। তো এখন এইসব হলো আমেরিকার জনগণের হলো ফিলিং, আমেরিকার জনগণের ফিলিং। তো এখন ডোনাল্ড ট্রাম্প এটা বুঝে, ডোনাল্ড ট্রাম্প তো বুঝে ভাই, ডোনাল্ড ট্রাম্প তো তোর পয়সার অভাব নেই, তাই না? পয়সার অভাব নেই আর ক্ষমতা এত দরকার নেই, বেচারও গেছে বুড়া টুরা হয়ে। তো এখন যে কয় বছর ক্ষমতা আছে, মানুষের দিলের ভিতরে স্থান করে নেওয়ার জন্য আমেরিকার জনপ্রিয় প্রেসিডেন্টগুলোর মধ্যে একজন হওয়ার জন্য স্বাভাবিকভাবে ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করবে, এটি স্বাভাবিক। তো যার ফলে নেতানিয়াহু যখন তাকে ঘুচকে খিচকে এই ইরান ওয়ারের ভিতরে আনতে চাইছে, ইনভলভ করাতে চাইছে, স্ট্রেট কাট না করে দিয়েছে ডোনাল্ড।
স্ট্রেট কাট না করে দিছে, 2 সপ্তাহের জন্য সব বন্ধ। আমি নাই ভাই, এটা আমি বলতেছি না, আমি আপনাদের নিউজে দেখাই, বুঝছেন? এটা আমি বলতেছি না, নিউজে আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন CNN এর করা নিউজ, একটু বড় করে দিই আপনাদের দেখতে সুবিধা হবে। লেখা আছে, Trump's 2 week delay on Iran strike decision leaves Iran in limbo. Trump's 2 week delay on Iran strike decision, অর্থাৎ ট্রাম্প বলছে 2 সপ্তাহ পর্যন্ত আমি কোনো ডিসিশন নিতে পারব না, তুমি চালালে চালায় যাও, কি করবো না করো করো গিয়া, তুমি যত পারো চালায় যাও, কি করবা না করবা করো গিয়া। এখন ইরান ইসরায়েলের কাছে ভাই কতগুলো প্লেন আছে, ফাইটার জেট কতগুলো আছে, ফাইটার প্লেন যত দূর আছে আমি জানি প্রায় 350-র মতো ফাইটার জেট আছে। আর ওদের যে ওই যে আয়রন ডোম ডোম যা কিছু বলেন, তো এগুলো ব্যবহার করা হয় তো ওই যে মিসাইলকে অ্যান্টিসেপ্ট করার জন্য, যে মিসাইলগুলো আসে না ইরানে, তেহরা ইসরায়েলের আকাশে মিসাইলগুলো যেগুলো আসে এগুলোকে ইন্টারসেপ্ট করার জন্য তাদের আয়রন ডোম সিস্টেম, এই সিস্টেম সেই সিস্টেম এগুলো আছে। এবং অ্যান্টি মিসাইল যে ইগুলো আছে, ওদের বোমগুলো আছে, অ্যান্টি মিসাইলের যে বোমগুলো আছে, বুঝছেন তো, এগুলো ভাই আনলিমিটেড তো না। এখন এই যে এক সপ্তাহ ধরে প্রায় যুদ্ধ লাগছে, এখন ইরানের যদি মনে করেন 100 আসে মিসাইল আসে ইসরায়েলের আকাশে, তো ওই 100 মিসাইলকে নাস্তানাবুদ করার জন্য, বুঝছেন, ওগুলোকে ডিস্ট্রয় করার জন্য ইসরায়েলের প্রায় 200 অ্যান্টি মিসাইল ব্যবহার করতে হয়। তো এই নাটক তো চলতেছে অনেক দিন ধরে। তো এখন যেহেতু ইসে নানান প্রতিবন্ধকতার কারণে, নানান স্যাংশনের কারণে, বুঝতে হবে আপনাদেরকে, সিচুয়েশন বুঝতে হবে, ইরান তো অর্থনৈতিকভাবে কিছুটা দুর্বল, অর্থনৈতিকভাবে কিছুটা দুর্বল। তারপরে যেভাবে আমাদের খামেনি আঙ্কেল, বুঝছেন তো, তারপরে যেভাবে আমাদের খামেনি আঙ্কেল একাই ইসরায়েলের সাথে, ফ্রান্সের সাথে, ইউকের সাথে আমেরিকা প্রত্যক্ষ পরোক্ষ না, সরি পরোক্ষ, বুঝছেন, সরাসরি ইনডাইরেক্ট আমেরিকা সাপোর্ট করতেছে কিন্তু ইসরায়েলকে, বুঝছেন। তারপরে কিন্তু এই যুদ্ধ এক সপ্তাহ ধরে টিকে রয়েছে, এক সপ্তাহ ধরে টিকে রয়েছে। এখন মজার ব্যাপার হলো, ইসরায়েল মনে করছিল যে আমি কোনো মতে একটু যুদ্ধ লাগা দিই, তারপরে তো একটু মায়ের প্যাচের ভিতরে পড়ে যাবো না, আমেরিকারে ডাকলে তাই বুইনি, আমেরিকারে ডাকলে তো ট্রাম্পকে ডাকলে তো ট্রাম্পকে আইবই নেই, বুঝছেন তো। ট্রাম্প যে মাঝপথে সেভাবে পোল্টি মারবে এটা তো নেতানিয়াহু জানে না। এত নেতানিয়াহু তো কান্নাকাটি শুরু হয়ে গেছে। হ্যাঁ, কান্নাকাটি করছে কিনা জানি না, তবে বিভিন্ন নিউজ চ্যানেলে যা দেখতেছি নেতানিয়াহু খুশি না। নেতানিয়াহু বারবার বলতেছে আমেরিকাকে এই মুহূর্তে আমাদের যে সৈন্য বাহিনী আছে, আর্মি বাহিনী আছে, হচ্ছে এই মুহূর্তে আমেরিকার সোলজারের উচিত ইসের সাথে মার্জ হয়ে যাওয়া, ইসরায়েলি সৈন্যদের সাথে মার্জ হয়ে যাওয়া। কাতারে আর্মির যে কাতারে যে আমেরিকার বেজ আছে, ইরাকে যে আমেরিকার বেজ আছে, তুরস্কতে যে আমেরিকার বেজ আছে, ইভেন পাকিস্তানের যে ইসে ভুলে গেলাম বেলুচিস্তানে, এই যে গতকাল পাকিস্তানের বেলুচিস্তানে কিন্তু আমেরিকার যে বিভিন্ন বিমান বাহিনীর যে বিভিন্ন জেট টেট আছে, এগুলো কিন্তু আইনা বেজ বানাইছে, বুঝছেন, আমেরিকা আর কি। তো এখন এত জায়গা বেজ বানাইছে, তখন নেতানিয়াহু তো চাইতেছে ভাই কালকে না আমি আজকে এক্ষুনি আমি আমার 350 আছে, বুঝছেন, আমার তো খুব রিস্ক, পারতেছে না এগুলো করার জন্য। এখন যে কয়টা ঠুস ঠাস করে মারছে, হ্যাঁ বুঝলাম কয়েকজন সায়েন্টিস্টরা মারছে, অসংখ্য সাধারণ নিরীহ পাবলিককে মারছে, ইনোসেন্ট ইরানিয়ানদেরকে মারছে, বুঝছেন? কিন্তু আসল যে টার্গেট ছিল, এখন আসল যে টার্গেট ছিল, আসল টার্গেটটা ছিল এইটা, বুঝছেন? আসল টার্গেটটা ছিল এই মালটা, বুঝছেন? আসল টার্গেট হলো এই মালটা। এই মালটা চিনছেন কি মাল? এটা হলো ফোরদো। এই মালটা কি? এই মালটা হলো ফোরদো। এইটাই হলো ইরানের সবচেয়ে বড় মাল। এবং এই মালের ভিতরে এই কিছুদিন ধরে নিউজ শুনতেছেন না, ওই যে 60% ইউরেনিয়াম, 50% ইউরেনিয়াম আর 90% ইউরেনিয়াম হইলেই কি হবে? আর 90% ইউরেনিয়াম পিউরিফাইড হইলেই তারা কি হবে? নিউক্লিয়ার বোম বানাবে। আর 90% নিউক্লিয়ার এনরিচড পিউরিফাইড নিউক্লিয়ার থাকলেই তারা কি করবে? বোম বানাবে। তো 60% আছে, সারা দুনিয়ার পত্রপত্রিকা কিন্তু এগুলো লিখতেছে, এটা আমি বলতেছি না, দেখাই আমি আপনাদেরকে। এই যে ইসে যে নিউজ আমি আপনাদেরকে দেখাই, এদের যে 60%-এর কথা দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু আমার নিউজ না, এটা হলো আর্ম কন্ট্রোল অ্যাসোসিয়েশনের নিউজ। এখানে লেখা আছে, Iran was producing 60% enriched U-235 at a similar rate in early 2023। অর্থাৎ ইরানের কাছে এই মুহূর্তে 60% পিউরিফাইড এনরিচড ইউরেনিয়াম রয়েছে, যা কিনা প্রায় কাছাকাছি একটা পারমাণবিক বোম বানানোর জন্য, একটা নিউক্লিয়ার বোম বানানোর জন্য। এখন খেয়াল করে দেখেন, পয়েন্ট এখানে খেয়াল করে দেখেন, ট্রাম্প কিন্তু চাইলে মারপিট লাগাই দিতে পারতো ওদের সাথে, 2 সপ্তাহ ওয়েট করার কোনো দরকার ছিল না, 2 মিনিটের ডিসিশনে ট্রাম্প এটা করতে পারতো, কিন্তু ট্রাম্প এটা করেনি। ট্রাম্প এখানে করেনি কারণে যে এই ঝামেলা, হ্যাঁ আমেরিকার যে সাম্রাজ্যবাদ রয়েছে এর জন্য তো একটা হুমকি, মিডল ইস্টের বিভিন্ন ইস্যু আছে, এটা অনেক জটিল অবস্থা, এই ব্যাপারে আমি চাচ্ছি না। কিন্তু ইরান আর তেহরানের, ইরান আর ইসরায়েলের ভিতরে যে যুদ্ধ লাগছে, এখানে কিন্তু সরাসরি আমেরিকার নিজস্ব কোনো ইন্টারেস্ট নাই, বুঝছেন? হ্যাঁ, মিডল ইস্টে তাদের আমেরিকার আভিজাত্য প্রভাব, তাদের পাওয়ার, এটাকে ই করার জন্য, বুঝছেন, এটাকে বজায় রাখার জন্য, বুঝছেন, আমেরিকার দরকার আছে, আমেরিকার পাওয়ারের এখানে দরকার আছে। তো যার ফলে কিন্তু এই ইসরায়েলকে আমেরিকা সাপোর্ট করে। এগুলো বহুত পলিটিক্স আছে, এগুলিতে এই ঝামেলা আপনারা জানেন না, বুঝছেন? তো যাই হোক, 60% এনরিচড ইউরেনিয়াম যেহেতু অলরেডি ইসের কাছে আছে, ইরানের কাছে, তো আর মাত্র কয় সপ্তাহ দরকার? আর মাত্র 2 সপ্তাহ দরকার, আর মাত্র 2 সপ্তাহ দরকার। এই 2 সপ্তাহ যে সুযোগটা পাইছে ইরান, এই 2 সপ্তাহ যে সুযোগটা পাইছে ইরান, এবং এটা কোন জায়গায় বানানো হইতেছে? এই জায়গা এটা বানানো হইতেছিল, এই যে ফর্দ দেখালাম না, ওই যে ফর্দ দেখছেন, এটা কিন্তু চারদিকে খালি মরুভূমি আর মরুভূমি, দেখছেন নাকি? চারদিকে খালি মরুভূমি আর মরুভূমি, মরুভূমির মাঝখানে কোনো এক জায়গায়, এটা তো উপরে বিল্ডিংটার চান্দিটা দেখতে পারতেছেন না, ছাদ দেখতে পারতেছেন, এটা কিন্তু মাটির প্রায় 150 থেকে 200 ফিট নিচে। এই যে ওনাদের যে নিউক্লিয়ার প্ল্যান্টটা রয়েছে ইরানের, ফোরদো নিউক্লিয়ার প্ল্যান্ট, এটা কিন্তু মাটি থেকে 150 থেকে 200 ফিট নিচে, এবং এইটাকে ধ্বংস করার জন্য একমাত্র কি দরকার? অ্যান্টি বাংকার বা বাংকার ডিস্ট্রয়ার যেটাকে বলে, কি বলে, বাংকার ডিস্ট্রয়ার যেটাকে বলে। এবং এটা দুনিয়ার কারো দেশের কাছে নাই, ইসের কাছেও নাই, ইরানের বা রাশিয়ার কাছেও নাই, চীনের কাছেও নাই, বুঝছেন? এই ভয়ঙ্কর ডেঞ্জারাস উইপন, বুঝছেন? এই মাল এটাকে ধ্বংস করার জন্য যে মাল দরকার, কোন মাল দরকার? মালটা আমি আপনাদেরকে দেখা দিই, মেজাজই খারাপ হয়েছে। এটাকে ধ্বংস করার জন্য দরকার কি? এই মালটা। এই মালটার নাম কি? B-2 bomber. এই মালটার নাম কি? B-2 bomber. কারো কাছে নাই, আমেরিকার কাছে 35টা আছে, কারো কাছে নেই দুনিয়া, রাশিয়ার কাছে নাই, চীনের কাছে নাই। এই এক একটা মালের দাম কত জানেন? $2 বিলিয়ন। শুই না তো ভাই, মাথার চুল খারাপ গেছে। আরে $2 বিলিয়ন, এই কি দেখা, এটা তো এলিয়েনের মতো লেখা যায়, যেন মনে হয় যে অন্য কোনো দেশে মহাদেশ থেকে আইছে, বুঝছেন? এটা তো এলিয়েনের মতো লাগে, অন্য কোনো গ্রহ থেকে এসে দেখে মনে হয় এরকম। চোখ টোক দেখছেন নাকি কি অবস্থা? তো এই সেই B-2 bomber, এই B-2 bomber carry করে হলো ওই বোম, যে বোম কিনা বাংকার ডিস্ট্রয় করতে পারে, মাটির 200 ফিট থেকে 200 ফিট পর্যন্ত মাটির ভিতরে গিয়ে ডিস্ট্রয় করতে পারে। তা এখন এইটা ছাড়া তো ইসরায়েল হচ্ছে না। এখন ইসরায়েল তার 50টা 60টা 100 150 ফাইটার টাইটার নিয়ে এসে, জেট টেট নিয়ে এসে, F-35 F-16 F-15 নিয়ে এসে আকাশে দুমদাম করে মারতেছে। আরে ভাই মারতে থাকেন না, কতগুলো মারবেন? আপনি তো গোলা বারুদ শেষ হইতেছে, পয়সা তো লাগতেছে, এই জন্য পয়সা তো লাগতেছে, গোলা বারুদ তো শেষ হইতেছে। ওদিকে তো ইসরায়েলের জনগণও তো ক্ষুব্ধ হইতেছে, বুঝছেন? এখন পাবলিকের সাপোর্ট ছাড়া, জনগণের সাপোর্ট ছাড়া, তাদের সিটিজেনদের সাপোর্ট ছাড়া তো ইসরায়েল এই যুদ্ধ বেশি দূর নিয়ে যেতে পারবে না। যেখানে আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু ইসরায়েলকে না করে দিছে যে না, এই মুহূর্তে আমি যাবো না, 2 সপ্তাহ অফ যাও, দূরে যাও, 2 সপ্তাহ আমার ধারে কাছে যাও না, 2 সপ্তাহ পর্যন্ত লড়ো, যদি বাচ্চা থাকো তাহলে দেখো কি করা যায়। 2 সপ্তাহ পর্যন্ত যদি ইসরায়েল বাচ্চা থাকে তো ট্রাম্প বলছে দেখি কি করা যায়, বুঝছেন? তো এখন ইসরায়েলের জনগণের ভিতরে তো বিক্ষোভ দেখা দিচ্ছে যে কি রে শালা, আমাকে পয়সা টয়সা খরচা করে ইরানের লগে যুদ্ধ লাগাইছো, ইরান তো তোমাকে অ্যাটাক করতে আসেনি। বুঝছি ইরানের সাথে তোমার বহুত সমস্যা আছে, কিন্তু ইরান তো তোমাকে সরাসরি অ্যাটাক করে, তুমি গায়ে পড়ে ইরানকে গিয়ে অ্যাটাক করছো। এখন ইরানের মিসাইল আমাদের ছাদের মধ্যে এসে পড়তেছে, মরতেছে, তো আমরা অলরেডি 20-30 জন মারা গেছে ইসরায়েলে, কয়েকশো মারা গেছে ইরানেও। তো এইভাবে তো সাধারণ মানুষের যান মাল ক্ষয়ক্ষতিতে এগুলো হইতে থাকবে এবং পাবলিক তো বেশি দিন সহ্য করবে না। এটা ইরানের পাবলিকও সহ্য করবে না, এটা তো ইসরায়েলের পাবলিকও সহ্য করবে না। তো এখন খেয়াল করে এই বাংলা ইরানের তেহরানের কাছে না, এখন ইসরায়েল পারে তো মানে এক্ষুনি ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধইরা, বুঝছেন, হাতে পায়ে ধইরা যে রাজি করে যে তুমি তাড়াতাড়ি তোমার যে B-2 bomber আছে এটা আমাদের কাছে দাও, দিয়া এই যে মালটা আছে না, এই যে যেটা দেখছেন, এই যেটা, এইটাকে গিয়ে ধ্বংস করে দিয়েছি। এটা যদি ধ্বংস করে দিয়েছি বাস, তারপর তো খালাস, তারপর তো খামেনি খালাস। কিন্তু আমেরিকা তো সেটা করেনি। এখন খেয়াল করে দেখেন আমেরিকার এই B-2 bomber যদি ইয়ের কাছে ইসেকে দেয়, এই B-2 bomber যদি ইসরায়েলকে আমেরিকা কোনো কারণে দেয়, তাহলে কি হলো, আমেরিকার সরাসরি এই ইসরায়েল এবং এই ইরান যুদ্ধে কিন্তু সরাসরি ইনভলভ হয়ে গেল। আর এটা চলে যায় হলো কি, যে আমেরিকার যে সাধারণ পাবলিক আছে তারা কিন্তু খুশি হবে না, তারা কিন্তু এটার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। সত্যি কথা বলতেছি, আমি কসম খায় বলতেছি, বুঝছে? ট্রাম্প যদি এই যুদ্ধে গিয়ে ইনভলভ হয়ে যায়, এই B-2 bomber যদি ইসরায়েলকে গিয়ে দেয়, তাহলে আমেরিকার সাধারণ মানুষজন রাস্তা নেমে আসে, ক্ষুব্ধ হয়ে যাবে। কি কারণে ক্ষুব্ধ হবে জানেন? শুধুমাত্র এই ইরাক আর ইসে আফগানিস্তান, আফগানিস্তানের কাহিনী তো আপনারা জানেন, 10 বছরের উপরে আমেরিকাররা ছিল আফগানিস্তানে।
10 বছর উপরে আমেরিকাকে এই আফগানকে অকুপাইড করে রাখছিল আমেরিকানরা, বিভিন্ন ইস্যু আছে সেই কাহিনীতে আমি যাচ্ছি না। সেইখানে গিয়ে দেখেন, এটা আমার কথা না, এটা তো বিবিসি বলতেছে, ওই যে দেখেন বড় বড় বিবিসি নিয়ে দেখছেন নাকি? বিবিসি মানে কি জানেন তো নাকি? বিবিসির পুরো অর্থ কি জানেন তো না? আমি খরার ডিমে নিউজ দেখেন। আচ্ছা, তো যাই হোক, সেখানে দেখেন বিবিসি নিউজ করা, how much money has been spent in Afghanistan, how much money has been spent in Afghanistan. তো এখানে দেখেন 2020 সাল থেকে 2023 সাল পর্যন্ত আমেরিকানরা প্রায় $1 ট্রিলিয়ন থেকে $2 ট্রিলিয়ন, এবার বিলিয়ন না ট্রিলিয়ন, এবং এই ট্রিলিয়ন নিয়ে ক্যালকুলেটর এবার আসেনি, ক্যালকুলেটর থাকলে দেখা দিতাম, নাই ক্যালকুলেটর এখানে, বুঝছেন? ওই ট্রিলিয়ন ডলার কিন্তু ক্যালকুলেটর আসেনি, আপনারা জানেন কিনা জানি না, বুঝছেন? এই ক্যালকুলেটর ধরবেন এত টাকা। তো দেখেন আফগানিস্তানে ভেজাল করতে গিয়ে, আফগানিস্তানের এই যুদ্ধে ইনভলভ করতে গিয়ে আমেরিকা 1 থেকে 2 ট্রিলিয়ন ডলার খোয়ে আইছে। এটা তো ভাই আমেরিকার সাধারণ মানুষের পয়সা নাকি? এটা আমাদের কি লাভ হয়েছে? আমেরিকার জনগণের কি লাভ হয়েছে? এখন এই ডোনাল্ড ট্রাম্প যখন ইলেকশনের পাশে আসলো, এই যে ডেমোক্রেটদের বিরুদ্ধে যখন গিয়ে ক্যাম্পেইন করছে বিভিন্ন জায়গায়, সে কিন্তু প্রত্যেকটা জায়গাতে স্টেটমেন্টে বলছে যে I hate involve United States in Middle East. আর সে বারবার বলছে আমি এটা পছন্দ করি না, এটা হেট, এটা পাবলিকের just spend of money, waste of money, বুঝছেন? এইগুলো বইলা টইলা চারদিকে মুখে ফেনা তোলা বালাইছে এবং চারদিকে ডোনাল্ড ট্রাম্প ক্যাম্পেইন করছে যে আমি যদি তোমাকে যদি আমাকে যদি আমার এই ট্রাম্প, আমি যদি কোনো মতে একবার ক্ষমতা যেতে পারি, এই মিডল ইস্টে কোনো ঝুট ঝামেলা, কোনো গন্ডগোলে, কোনো মাইর পেটে, কোনো যুদ্ধে আমেরিকান জনগণদের নিয়ে যাবো না এবং আমরা নিজেও যাবো না। এটা কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প কসম খায়, শপথ খায়, তারপরে কিন্তু ক্ষমতায় আসছে। এখন মনে করেন এখন এই ইসরায়েল সাথে যখন ইরানের ইনভলভ হয়ে গেছে, এখন আপনারা জানেন ইসরায়েলের একটা প্রভাব তো আমেরিকা তো কম বেশি আছে। তো এখন এর ভিতরে এখন ট্রাম্প একটা ভেজালে পড়ে গেছে। একে তো তার ইলেকশনের যে ই ছিল, প্রমিস ছিল, যে শপথ করছিল, যে কসম খাইছিল, বুঝছেন? তো সেই কসমের কথা তো তার মনে আছে। তো যার ফলে নানানভাবে ধুন ফুন করে, বুঝছেন, এখন ইসরায়েলের পিছ ছাড়ানোর চেষ্টা করতেছে। ইসরায়েল বারবার বস B-2 bomber দেখাই মালটা আরেকবার দেখাই, বস B-2 বোম্বারটা একটু দেন বস, আপনার কাছে তো 35টা আছে বস, দুইটা দেন আমার, খালি দুইটা দেন। ওই ফোর্দো গিয়ে মেরাই গিয়ে, ফোর্দো গিয়ে মেরাই। আমাদের ভাই ফাইটার মেরে দিয়ে যা তো ভাই, ও তো খালি বিল্ডিং এর ছাদের মধ্যে ঘরে সাধারণ মানুষ মারে টারে, এতে তো ভাই পাবলিক খেপে যেতেছে ঘাম উপরে। এতে তো ভাই ইরানের সাধারণ জনগণ চরমভাবে খেপে যাবে, যারা কিনা এই খামেনির অপোজিশন, যারা কিনা খামেনির অপোজিশন, যেসব নাগরিক কিনা খামেনিকে পছন্দ করে না, হ্যাঁ পছন্দ অপছন্দ দুই দলই কিন্তু ইরানে আছে, যারা কিনা খামেনিকে পছন্দ করে না, এই ইসরায়েল যদি এইভাবে ধচায় মারতে থাকে ইরানিদের, তো সাধারণ ইরানিরা প্রত্যেকটা ইরানি কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে গিয়ে দাঁড়ায় যাবো। কার বিরুদ্ধে? ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ায় যাবো। আর ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো মানে এই কত জঙ্গি সংগঠন বা কত রিবেল গ্রুপ, যেটাকে বলে, কি বলে রিবেল গ্রুপ, কত রিবেল গ্রুপ যে ইরানে জন্ম নেবে আপনারা চিন্তাও করতে পারবেন না। এটা তো আরেকটা এটা তো আরেকটা মানে ডিভেস্টেটিং স্টেপ ফর ইসরায়েল, এটা তো আরেকটা ডিভেস্টেটিং স্টেপ অফ ইসরায়েলের জন্য, নিজের বিপদ নিজের ডেকে আনা। তো যার ফলে ইসরায়েল কি করতেছে, সাধারণ মানুষজন যাতে না মরে এর জন্য সেটাকে যতদূর সম্ভব স্কিপ আর অ্যাভয়েড করে কি করতেছে, ওদের পারমাণবিক যে প্ল্যান্টগুলো রয়েছে, নিউক্লিয়ার যে প্ল্যান্টগুলো রয়েছে, প্লাস ওদের সরকারের যে উচ্চ পদস্থ কর্মকর্তা কর্মচারীরা রয়েছে, জেনারেলরা রয়েছে এবং সরকারি অফিস আদালত যেগুলো রয়েছে সেগুলোকে টার্গেট করে মারতেছে। তো তাদের পলিটিক্স এলিটে কোনো মতে যদি আমরা এদেরকে মানে খাতাম, এদেরকে গুড নাইট করে দিতে পারে, কোনো মতে এগুলো যদি গুড নাইট করতে পারে, তাহলে সাধারণ পাবলিকই কি করবে, খামেনির বিরুদ্ধে কি করবে, সাধারণ পাবলিক খামেনির ভিতরে গিয়ে বিদ্রোহ করবে, রেজিম চেঞ্জ হবে, খামেনির রেজিম চেঞ্জ হবে, আমেরিকা আর ইসরায়েলকে তেমন কিছু করতে হবে না। তো এই টার্গেট নিয়ে কিন্তু তারা আগে বাড়তেছে। তো তাদের সবচেয়ে বড় টেনশন হলো আগামী 2 সপ্তাহ কেন 2 মাসও যদি ইসরায়েল মারপিট করে না, না ইসরায়েলের কাছে মাল আছে, না ইসরায়েলের কাছে মাল আছে, নাকি ইসরায়েল মনে করেন এটাকে কিছু করতে পারবে, বুঝছেন, এটাকে কিছু করতে পারবে। আর ইরানের হাতে আসলে 2 সপ্তাহ, বাস 2 সপ্তাহের ভিতরে যদি এখন খামেনির যে সায়েন্টিস্টরা আছে এরা এখন যদি প্রমাণ করে দেখে যে যারা তারা বাপকা বেটা, বুঝছেন, তারা বাপকা বেটা এখান থেকে সত্যি সত্যি নিউক্লিয়ার উইপন বানায় ফেলেছে, নিউক্লিয়ার বোম বানায় ফেলেছে, তাহলে তো খেলা শেষ, বুঝছেন। একবার ইরানের কাছে নিউক্লিয়ার বোম হ্যাঁ বলছে তো খেলা তো শেষ, খেলা তো শেষ। ইরানের কাছে নিউক্লিয়ার বোম আসা মানে খেলা তো শেষ। এই খেলা যে কি শেষ, কত ভয়ঙ্কর একটা কমেন্ট আমি আপনাদের জন্য করলাম, আপনাদের ভাই এর কোনো কুলকিনার আপনারা করতে পারেন। ইরানের কাছে পারমাণবিক বোম আসা মানে পুরো মিডল ইস্টের খেলা শেষ, মিডল ইস্টের খেলা শেষ। এই ব্যাপারে বিস্তারিত অন্য কোনো ভিডিওতে বললাম না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।